নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব লাল শাকের রেসিপি। মাঠ থেকে টাটকা লাল শাক তুলে এভাবে যদি রেসিপি বানানো যায় ভীষণ টেস্টি হয়, ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। লাল শাকের রেসিপি বানানোর জন্য আমি প্রথমেই মাঠ থেকে লাল শাক তুলে আনব। চিন্টুও আমার সঙ্গে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন জমিতে প্রচুর লাল শাক হয়েছে, এখান থেকে আমি লাল শাক তুলে নেব। লাল শাক তোলা আমার কমপ্লিট। লাল শাক তোলার পর ভালো করে বেছে কেটে নেব। লাল শাক আমি ঠিক এভাবে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। লাল শাক রেসিপির সমস্ত উপকরণ রেডি করার পর চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াইয়ে পরিমাপ মতো সর্ষের তেল দেব। সর্ষের তেল গরম হলে চিনে বাদাম দেব। চিনে বাদাম নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। চিনে বাদাম ভাজা কমপ্লিট তুলে রাখবো।
ওই তেলেই শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা পাঁচফোড়ন দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। শুকনো লঙ্কা পাঁচফোড়ন ভাজার পর খোসা ছাড়ানো রসুন দেব, চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেব, নাড়াচাড়া করে ভেজে নেব। কুচনো পেঁয়াজ দেব, নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। ভাজা কমপ্লিট। আগে থেকে কেটে রাখা লাল শাক দিয়ে দেব। লাল শাক দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। স্বাদ অনুযায়ী নুন দেব। নুন দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। ঢেকে সিদ্ধ করে নেব। রেসিপিটা প্রায় আমার শেষের দিকে, ভালো করে নাড়াচাড়া করে দেব। ভেজে গুঁড়ো করে রাখা চিনেবাদাম দিয়ে দেব। ঠিক এইভাবে গুঁড়ো করেছি, খুব বেশি গুঁড়ো করিনি। ভালো করে নাড়াচাড়া করে দেব।
এভাবে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ ভেজে নেব। আমার আজকের রেসিপি একদম কমপ্লিট। আমার আজকের রেসিপি ভীষণ টেস্টি রেসিপি lalshakbhaja একদম কমপ্লিট। আমার আজকের রেসিপি ভীষণ টেস্টি রেসিপি lalshakbhaja পরিবেশনের জন্য একদম রেডি। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে রান্নাটা করবেন, একদম পারফেক্ট হবে। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। এছাড়াও রুটির সঙ্গেও পরিবেশন করতে পারবেন। আপনারা তো অনেক রকমভাবে লাল শাকের রেসিপি বানিয়েছেন, অন্তত একবার হলেও আমার মতো করে লাল শাকের রেসিপি ট্রাই করবেন, সত্যি ভীষণ টেস্টি হয়।